বলিষ্ঠ গুণী সঙ্গীতশিল্পী মমতা শঙ্করের সামনে এই নোংরামিটা হয়ে গেল, তিনি একটিবারও প্রতিবাদ করলেন না। ছি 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 ছি। ওয়েট, হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আমি আমার একদম পার্সোনাল ওপিনিয়নটা জানাতে চলেছি। এই যে ড্যান্স রিয়েলিটি শোটা হয়েছে, ড্যান্স না সার্কাস সেটাই তো বুঝতে পারি না, মানে যাই হোক, তো এই যে ড্যান্স রিয়েলিটি শোটা চলছে সেখানে একটা কন্ট্রোভার্সি দেখা গিয়েছে। মানে তেলের সাথে যেমন জল ম্যাচ খায় না, যদি ম্যাচ খেত তাহলে মানুষ গাড়িতে বা বাইক যে আমরা চালাই না, সেখানে পেট্রোল আর খরচা করে ভরতাম না ভাই, জল মিশিয়ে দিতাম, জল ভরে দিতাম পেট্রোল হিসাবে, তো মেশে না কখনো, ঠিক আছে। আমাদের বাঙালির কিছু রিচুয়াল আছে, সেগুলো আমরা ব্রিটিশদের মতো পালন করতে চাই, ঠিক আছে, সেটা অ্যাকচুয়ালি ভুল, ঠিক আছে। তার কারণ হচ্ছে জন্মদিনে আগে বাঙালিদের না একটা শ্রেষ্ঠ খাবার ছিল যেটা কম্পালসারি ছিল, যার নাম পায়েস। এখন সেই পায়েসটা খুব একটা বেশি আর দেখা না গেলেও পেস্ট্রি কেক কিংবা বিরিয়ানিটা মাস্ট থাকে ভাই, চাইনিজ খাবারগুলো মাস্ট থাকে। আগেকার দিনে না এটা হতো না, পায়েস থাকতো, ঠিক আছে, সুন্দর করে কিছু পদ পিতলের থালার মধ্যে সাজিয়ে দিয়ে জন্মদিনটাকে সেলিব্রেট করা হতো, রিচুয়াল ছিল বাঙালিতে। আস্তে আস্তে তো সব কিছুই ত্যাগ হচ্ছে, সুতরাং এটা নতুন কি জিনিস। তো খোলসা করে বিষয়টা বলি, একটা ডান্স রিয়েলিটি শো হচ্ছে, একটা বিখ্যাত চ্যানেল রয়েছে আমাদের, টিভি টেলিভিশনের চ্যানেল রয়েছে, তো সেখানে দীর্ঘদিন ধরে রিয়েলিটি শোটা হয় এবং সেই শোতে মেন যিনি রয়েছেন মিঠুন চক্রবর্তী তো রয়েছেই মহাগুরু, এবং জাজ হিসাবে যারা যারা রয়েছে, অঙ্কুশ হাজরা রয়েছে, শুভশ্রী গাঙ্গুলি রয়েছে, যিশু সেনগুপ্ত রয়েছেন এবং কৌশানী মুখার্জি রয়েছেন। এবং সেখানে গেস্ট হিসাবে তাকে আমন্ত্রণ করা হয়েছিল কাকে? মমতা শঙ্করকে, লেজেন্ডকে, ঠিক আছে, যার অভিনয়ের আমি ফ্যান, যার মানে যে অনুষ্ঠানগুলো করেন আর কি, ঠিক আছে, নৃত্য পরিবেশন যেগুলো করেন সেইগুলোরও আমি ফ্যান, ঠিক আছে, বহুদিন ধরে তাকে আমি ফলো করি। এবং 70 বছর বয়সী সেই মমতা শঙ্করের সামনে যে নোংরামিটা ঘটে গেল, এবং আমরা যে টেলিভিশনের সামনে যেটা প্রত্যক্ষ করলাম যে এই ভণ্ডামিটা, এই চ্যাংড়ামিটা, এই ছ্যাবলামিটার বসে বসে Mamata Shankar দেখলেন, তার কোনো প্রতিবাদ করলেন না, কোনো প্রোটেস্ট করলেন না, তার মানে তার ভালো লাগলো। কেসটা কি হয়েছে ভাই? কেসটা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর, তার যে নৃত্যনাট্য ছিল Chandalika, তোমরা প্রত্যেকেই ভাই জানো মোটামুটি তোমরা। তো সেটারই একটা নৃত্য পরিবেশন করা হয়েছে। কে করেছেন? দেবলীনা দত্ত, অভিনেত্রী দেবলীনা দত্ত। এবং সেই আর একটা পারফরমেন্স, মানে একজন যে রয়েছেন আর কি, সেখানকার একটা বাচ্চাকে নিয়ে সে সেটাকে করার চেষ্টা করেছে, ফিউশন করার চেষ্টা করেছে, মানে ডালে ঝোলে অম্বলে ডালবাটি চুরমার মতো একটা কেস করার চেষ্টা করেছে, ঠিক আছে। তো ব্যাপারটা কি, চণ্ডালিকার মানে পারফরমেন্স হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, গুলজার স্যারের লিরিক্স দেওয়া, আর ডি বর্মনের মিউজিক দেওয়া, অলকা ইয়াগনিকের সেই বিশ্ববিখ্যাত গানটা তেরে বিনা জিন্দেগি সে কোই সিকবা তো নেহি সিকবা নেহি সিকবা নেহি সিকবা নেহি। ক্ষমা করবেন, আমি কোনো গায়ক নই, বোঝানোর চেষ্টা করলাম। এই গানটাই চলছিল এবং এই গানটাকেই ম্যাশ আপ করার চেষ্টা করা হয়েছিল, একসাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। খুব বাজে লেগেছে, খুব দৃষ্টিকটু লেগেছে, শুনতে খুব অড লেগেছে, যেটা কখনোই কখনোই সম্ভব নয়। সব জিনিসেরই সব কিছু করা কি উচিত? উচিত না ভাই। আমি দেখছিলাম ফেসবুক খুলে নিখিলদার একটা পরোটা রয়েছে, না নিখিলদার বিরিয়ানি রয়েছে, ফুড ব্লগাররা ব্লগ করতে গিয়েছিল, সেখানে নিখিলদা বলে একজন বলিষ্ঠ ভদ্রলোক, তিনি একজন দোকানদার, এবং তিনি দেখছি পকেট পরোটার সাথে, মানে পরোটা রয়েছে তার সাথে বিরিয়ানি মিশিয়ে দিচ্ছেন, এবং সেটা নাকি মানে বান্ডিল করে সেটা ফোল্ড করে পকেটে ঢুকিয়ে দিচ্ছেন, সেটা নাকি এখন লোককে খেতে হবে। মানে এটা তো একটা কোনো খাবার হতে পারে না অ্যাকচুয়ালি। সেটা আমি তো নিজে চাইলে বা আপনি চাইলেন যা খুশি খাবার বানিয়ে দিতেই পারেন। এটা যদি ট্রেন্ড হয়ে থাকে তাহলে ভাই সব ট্রেন্ডের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্লিজ টানবেন না, আমি রিকোয়েস্ট করছি। এমনিতেই রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর থেকে শুরু করে প্রত্যেকটা বাঙালিদেরকে নিয়ে রীতিমতো খিল্লি করা হয়, মিমস তৈরি করা হয়। বাঙালিরা নিজেই বাঙালিদের সম্মান করতে জানে না, শেখেনি, বহুদিন আগেই ভুলে গেছে সম্মান করতে। আর আজকের 2025-এ এসে দাঁড়িয়ে যদি এই জিনিসটা ঘটতে থাকে বা ঘটে, প্রকাশ্যে ঘটে, এবং সেখানে গেস্ট হিসাবে আসা, গেস্ট হিসাবে বসে থাকা সিটে Mamata Shankar যখন প্রতিবাদ করেন যে এটা ঠিক হচ্ছে না, এটা আমার ভালো লাগছে না, এটা তোমরা বন্ধ করো, এটা ভালো হয়নি এই পারফরমেন্সটা, তখন সেই মমতা শঙ্করের সেই বক্তব্যটাকে, সেই স্টেটমেন্টটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। এরই তো নাম রিয়েলিটি শো। ওটা যদি বাদ না দেওয়া হয় সেটা দর্শকদের ক্ষেত্রে অন্যভাবে এফেক্ট পড়তে পারে। আরে ভাই, দর্শকরা কি বোকাচোদা নাকি? দর্শকরা কি চণ্ডালিকাকে জানে না, দেখেনি, বা সেই পারফরমেন্সটা কি জানে না? মমতা শঙ্করও তো 72 না 78 সালে 1978 না 1972-তে একাডেমির সাথে তিনি প্রেজেন্ট করেছিলেন এটা।
আমি জানি না যে মানে কিছু কিছু রিয়েলিটি শোতে, ঠিক আছে, যারা ওনার থাকেন বা যারা যারা এই শোগুলোকে টেনে নিয়ে যান, এটা একটা বিজনেস পলিসি হয়ে দাঁড়িয়েছে যে আমি দর্শকদের ইমোশনটাকে ধরে রাখবো, হোল্ড করে রাখবো, এবং সেটা যখন দেখবো যে টিআরপিটা কোন কোন পোর্শানে প্রচণ্ড বেশি হাই, অ্যাড হলে মানুষ আর টিভি চ্যানেলটা ঘোরাচ্ছেন না, অন্য চ্যানেলে দেখছেন না, অ্যাডভার্টাইজমেন্ট হলেও সেই চ্যানেলেই বসে আছেন যে বাপরে বাপ এরপরে একটা দারুণ কিছু হতে চলেছে, ইমোশনাল সিন, কাঁদতে হবে, টিস্যু পেপার নিয়ে রুমাল নিয়ে বসে থাকতেই হবে। ব্যাপারটা এরকম হয়ে গেছে যে সেটাকেই টেনে টেনে আমি বাড়ি যাবে, এবং একজন জাজ বা একজন গেস্ট সে তার নিজস্ব মন্তব্য স্বাধীনভাবে বক্তব্য দিতে পারবে না, দিলেও সেটা এডিট করে কেটে বাদ দিয়ে দেওয়া হবে। তার মানে গেস্ট হিসাবে আর আসারই তো দরকার নেই, তুমি তো নিজের কোনো কিছু বলতে পারবে না ভাই। তোমার কেমন লেগেছে, তোমার যদি ভালো লাগে তোমায় খারাপ বলতে হবে, তোমার খারাপ লাগলে তোমায় ভালো বলতে হবে, এইরকম ব্যাপার। আসলে সত্যি বলে সত্যি কিছু নেই, মূল বক্তব্য হচ্ছে এটা। Mamata Shankar আপনি খুবই শ্রদ্ধেয়, খুবই ভালো একজন মনের মানুষ, খুব গুণী একজন শিল্পী, শুধুমাত্র মানে গান বাজনার জগতে না, ঠিক আছে, আর নৃত্যের জগতে না, ঠিক আছে, আপনার অভিনয়ও আমরা দেখেছি, খুবই বড় মাপের একজন অভিনেত্রী এবং নৃত্যশিল্পী তো বটেই। তাই মমতা শঙ্করের যে স্টেটমেন্টটা তিনি ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছেন, এরপরে আমি মনে করি না যে আর কোনো গেস্ট হিসাবে যদি কাউকে ডাকাও হয় সে যাবে। এটার ফলে আবার মানে এই বক্তব্যটার ফলে বা তোমরা জানো যে কীভাবে ক্রিটিসিজম করা হচ্ছে, ক্রিটিসাইজ হচ্ছে ব্যাপারটা নিয়ে, এবং এটার ফলে আবার দেবলীনা দত্ত তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কজন পড়েছেন, কজন চেনেন। What do mean, what do mean? Rabindranath ঠাকুরকে কজন চিনেছেন মানেটা কি? বাঙালি যে হবে সে রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনবেই, চিনবেন না এমন কেউ নেই, ঠিক আছে? এটা হচ্ছে মূল বক্তব্য। এবং দেবলীনা দত্তর যে বক্তব্যটা, যে টোনে তিনি বলেছেন, তার মানে দেবলীনা দত্ত এটা বলতে চেয়েছে, এটা মিন করতে চেয়েছেন যে সে কোনো ভুল করেনি, সে ওই বাংলা নৃত্যনাট্যের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকার সাথে যে হিন্দি গানটার ম্যাশ আপ করেছে সেটা যেন সে বেশ করেছে, ঠিক করেছি ভাই আমি, এইরকম একটা জিনিস বলতে চাইলো, তার টোনটা এমনই ছিল। ভাই ফাজলামি চ্যাংড়ামি এই জিনিসগুলো এবারে বন্ধ হওয়া দরকার, প্লিজ, আর নেওয়া যাচ্ছে না এইসব জিনিস, ঠিক আছে? দেশের মধ্যে চাকরি নেই, হাহাকার, ঠিক আছে, লোক খেতে পায় না, অনাহারে মরছে, রাস্তাঘাট ঠিক হচ্ছে না, সেগুলো নিয়ে কারোর মাথা ব্যথা নেই। আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বোম্বেতে গিয়ে একজন সাংবাদিককে বলে যে কেন তুমি বাংলায় প্রশ্ন করছো, এটা নিয়ে বিশাল কিছু আন্দোলন শুরু হয়ে যায়, ঠিক আছে? আজকে Mamata Shankar একটা মানে তার খারাপ লেগেছে পারফরমেন্স, সেটাকে নিয়ে মন্তব্য রেখেছে, সেটাকে কাট করে দেওয়া হয়েছে, এটা তো মমতা শঙ্করকে অপমান করাই হলো। তুমি তাকে আত্মীয়তা করে, তাকে আপ্যায়ন করে, আদর করে তুমি তাকে ইনভাইট করলে, ঠিক আছে, সেখানে সে এলো গেস্ট হিসাবে, আমন্ত্রিত হিসেবে, এবং সেখানে তুমি তাকে অপমান করছো, এটা তো অপমানই বলে। তার বক্তব্যটা তুমি কেটে ছেটে বাদ দিয়ে দিলে, এটা কি অপমান নয়? খুব বড় একটা অপমান করা হয়েছে মমতা শঙ্করকে। এটা এর মতো ইনসাল্ট হয় না। এত বড় একজন বলিষ্ঠ একজন গুণী নৃত্যশিল্পীকে নিয়ে এটা যেটা করা হলো না, এটা সম্পূর্ণভাবে আমি এর ধিক্কার জানাচ্ছি। এবারে এইসবগুলো বন্ধ করা উচিত। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিকৃত করে বিকিয়ে দিয়ে, বেচে দিয়ে, হিন্দি গানের সাথে মিশিয়ে দিয়ে, এগুলো করে এই নোংরামিটা প্লিজ আপনারা করবেন না। নাম দিয়েছেন বাংলা রিয়েলিটি শো, ঠিক আছে, ড্যান্স প্রোগ্রামের নামে বাংলা রয়েছে, অথচ সেখানে হিন্দি জিনিসই বেশি হচ্ছে আর কি, হিন্দি গান। বাঙালিরা বাংলা তো দেখে না, মূল বক্তব্য তো এটাই, টিআরপিটা বেশি হয়, ঠিক আছে। হিন্দি সিনেমায় লোক বেশি দেখতে যায়, বাঙালিরা বাংলা সিনেমা দেখে না, নাক সিটকায়। আবার বড় বড় লেকচারবাজি কথাবার্তা আছে তাদের, বাপরে বাপ। বুম্বাদা কিছু বললে সেটাকে নিয়ে বিশাল কিছু আন্দোলন, মোমবাতি মিছিল শুরু হয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন মিমার্সের শুরু হয়ে যাবে কন্ট্রোভার্সি যারা করে, কিংবা রোস্টারদের 2 টাকা করে দিয়ে দিলেই হয়ে যায় ভাই, ঠিক আছে, ওই ভিক্ষা করতে, ঠিক আছে, বুঝি সব, 2 টাকা করে বাড়ি পাঠিয়ে দিলেই বুম্বাদা খাওয়া দাওয়াটা অন্তত হয়ে যাবে। সালা নেড়ি কুত্তার জাত সব কটা, মানে জাস্ট সহ্য হয় না এদেরকে, ঠিক আছে। তো যাই হোক, এটাই বলার ছিল যে ভাই এইসব জিনিস প্লিজ বন্ধ করা উচিত, ঠিক আছে। এটাই আমার বক্তব্য ছিল। তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। মমতা শঙ্করকে কি সত্যি অপমান করা হয়েছে? আমার তো মনে হচ্ছে ডেকে অপমান করা হয়েছে। একজনকে তুমি নেমন্তন্ন করছো, সেখানে তুমি ভাত খাসির মাংস দিয়েছো, বিরিয়ানি দিয়েছো, সে খাওয়ার আগেই তুমি সেই এমন একটা কথা বলে ফেলেছে সে, ঠিক আছে, তুমি খাবারটাকে কেড়ে নিলে তার মুখের সামনে থেকে, পাত থেকে। এটা অপমান না? এটা অপমান ভাই। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো তোমাদের বক্তব্যটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।